বর্তমান পরিস্থিতিতে মনে মেঘ জমতে থাকে, সেনার মৃত্যু একরাশ হতাশা নিয়ে আসে। ঈশ্বরের ছবির সামনে দাঁড়িয়ে একটাই প্রশ্ন করি, কেন? উত্তর হয়তো আমার সার্বিক নিরাপত্তা। আজ সেনাবাহিনীর উদ্দেশ্যে অকৃত্রিম শ্রদ্ধা জ্ঞাপন করে মহারাজ সোমেশ্বরানন্দজির একটি স্মৃতিচারণামূলক লেখা পাঠ করে শোনাচ্ছি। কর্নেল ইনামদার প্রকাশ ইনামদার ভারতীয় সেনাবাহিনীর অফিসার ছিলেন। মৃত্যুর মুখোমুখি হয়েছেন বারবার। পাক, চীন, আতঙ্কবাদী, পাহাড়ে, জঙ্গলে, সমতলে যুদ্ধের অভিজ্ঞতা তাঁর। হার্ট অ্যাটাক হওয়ায় অবসর নিতে হয়েছে। তার সাথে মহারাজের পরিচয় দীর্ঘকালের। বর্তমান পরিস্থিতিতে এই সাক্ষাৎকার নতুন করে ভাবতে শেখায় আমাদের। আপনার কথা বলুন কর্নেল সাহেব, যুদ্ধে মনের ভাব কেমন হয় আপনাদের? মৃত্যুর মুখোমুখি হয়ে কিছুটা ভয় হয়? পরিবারের কথা মনে পড়ে? না, এসব মনে আসে না। তখন শুধু একটাই চিন্তা, দেশ। মানচিত্র নয়, একটা অনুভব জেগে থাকে। দেশ তখন এক ভালোবাসার ফিলিং, যেন আমার সত্তা, অন্য কোনো চিন্তা না, মৃত্যু ভয় না। সাধারণ মানুষের জীবন আর আপনাদের জীবন পার্থক্য কী? সৈন্যের জীবনে তিনটি বৈশিষ্ট্য: ডিসিপ্লিন, দেশের জন্যে বাঁচা ও মরার মানসিকতা, সবসময় মানসিক ভারসাম্য বজায় রাখা। সমাজেও এই মানসিকতা দেখা যায় অনেকের মধ্যে, কিন্তু সেনার মধ্যে এটা স্বাভাবিক। আমার মনে হয় প্রত্যেক ছেলে মেয়ের জন্য দুই বছর সেনাবাহিনীর সাথে থাকা আবশ্যিক করলে দেশের অবস্থাই বদলে যাবে। আপনার জীবনের কিছু অভিজ্ঞতা শুনতে চাই, বিশেষ করে যুদ্ধের মুহূর্তে যখন প্রাণ সংশয়ের অবস্থা হয়েছিল। তখন পাহাড়ে যুদ্ধ চলছে, আমাদের এগিয়ে যেতে হবে, অথচ শত্রু উঁচু জায়গায় দাঁড়িয়ে নজর রাখছে, এগুলোই গুলি খেতে হবে, পেছোবারও উপায় নেই। তখন আমাদের কয়েকজন ওখানে বসে রইল, অন্যরা পাশে সরে গিয়ে পাহাড়ের অন্যদিকে গেলাম। সেখানে কিছুক্ষণের মধ্যে একটা ছোট ব্রিজ তৈরি করে জায়গাটা অতিক্রম করে শত্রুর পেছনে পজিশন নিলাম। আগের সৈন্যরা ফায়ারিং শুরু করতে শত্রুরা পাল্টা জবাব দিতে লাগলো, আর এইভাবে ওই দিকে ব্যস্ত হয়ে পড়ল। আমরা তখন পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে শেষ করলাম শত্রুকে। খুব ঝুঁকি ছিল, কিন্তু সফল হয়েছিলাম এইভাবে রাস্তা তৈরি করতে।
আরেকবার জঙ্গলের ভেতরে শত্রুরা ঘিরে ফেলেছে আমাদের। ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে রাস্তা খুঁজছি এদিক ওদিক। আমিও এক জওয়ান পথ হারিয়ে ফেললাম, সঙ্গে যে খাবার ছিল তা শেষ। দুদিন পরে কিছু না পেয়ে একটা সাপ মেরে খেলাম। ঘেন্না হচ্ছিল, বিশ্রী স্বাদ, বমি আসছিল, কিন্তু উপায় নেই, বেঁচে থাকতে হবে। পরদিন অবশ্য অন্য সৈন্যরা আমাদের খুঁজে পেল। কি কঠিন আপনাদের জীবন, এই জন্যেই তো আমরা শ্রদ্ধা করি সেনাবাহিনীকে। আচ্ছা, আপনি তো দীক্ষিত, যুদ্ধের সময় জপ ধ্যান করতেন? সব সময় চেষ্টা করতাম কিছুক্ষণ বসতে, দুবেলা না পারলে অন্তত একবার, আর কিছু না পারি শুধু একশো আটবার জপ করে ঠাকুরের চিন্তা করা। যখন যুদ্ধ চলছে তখনও চেষ্টা করেছি এভাবে। প্রার্থনা করতেন ঠাকুরকে যাতে আপনার মৃত্যু না হয় যুদ্ধে? যুদ্ধের সময় তো নিজের কথা মনে আসে না, তখন শুধু দেশ। না, প্রার্থনা করিনি। যুদ্ধের সময় কোনো কোনো নেতা সেনাবাহিনীর সমালোচনা করলে কেমন লাগে আপনার? এ নিয়ে ভাবি না। যুদ্ধে কখন কিভাবে করতে হবে সেটা সেনাই জানেন। দূরে ঘরে বসে নেতা কি জানবে, ওসব ছেলে মানুষই। আমরা এসব উপেক্ষা করি। দেশের প্রতি শ্রদ্ধা, সেনাবাহিনীর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে এই পাঠ শেষ করলাম। নমস্কার।